চিকেন নিয়ে
পিসগুলো বড়
আর চিকেনের পিসগুলো, এই পিসটা হচ্ছে 250 পিস।
বাম্পার পিস। এই পিসটা দেখো বস, প্রায় 200-250 গ্রামের কাছাকাছি একটা পিস দিয়েছে, প্রায় 250 গ্রামের কাছাকাছি। এই জন্যই তো মনে হয় দেবাবুর biryani.
এটা অনেক বড় পিস।
Hello guys, welcome back to my channel Holiday Foodie. বহুদিন বাদে একটা চ্যানেলের নতুন ভিডিও নিয়ে আসলাম, কারণ এই চ্যানেলে আমি সময়ের অভাবে ভিডিও বানাতে পারছি না। আর আজকে ডিউটি থেকে বাড়িতে এসে দেখি রান্নাবান্না কিছু হয়নি, কি করব কি করব ভেবে পাচ্ছিলাম না। তাই আজকে চলে যাব কন্টাদারে। কন্টাদারে দেবাবুর বিরিয়ানি অনেক দিন ধরেই নাম শুনছি, নিয়ে আসবো পার্সেল 3টে বিরিয়ানি, কারণ আমরা বাড়িতে তিনজন। আর এই বিরিয়ানি বাড়িতে এসে টেস্ট করবো এবং তোমাদের ফুল ফিল রিভিউটা দেবো, ফুল ফিল রিভিউ। তো চলো বেশি দেরি না করে দেবাবুর বিরিয়ানির দোকানে যাওয়া যাক। তো ফাইনালি দেবাবুর দোকানে পৌঁছতেই দেখলাম একটা নতুন হাঁড়ি কিন্তু বিরিয়ানি সে খুলেছে, মোটামুটি আগে এক হাঁড়ি শেষ হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ বিরিয়ানিটা একদম ধোয়া উঠছে আর গরম গরম বিরিয়ানিটা কিন্তু কাটা হচ্ছে। আর ঘি আমি জিজ্ঞেস করতেই বলেছিল ঘিটা নাকি এরা আগে থেকেই দিয়ে দেয়, তো সামনে কোনো ঘি এরা ওপরে ওপরে দেয় না। তো ফাইনালি দেখো বিরিয়ানিটা কত সুন্দরভাবে কাটা হচ্ছে আর কি সুন্দর বিরিয়ানিটার কালার। আর এই দেবাবুর বিরিয়ানি কন্টাদার মানে ইছাপুর কন্টাদারে নাকি এখন খুব চলছে। তাই যখনই আমি রাস্তা দিয়ে যাতায়াত করি ওখান দিয়ে তো দেখতে পাই বেশ ভালো মানুষের ভিড়। তো ফাইনালি দেখো এত সুন্দরভাবে বিরিয়ানির কালারটা প্লাস মাংসের পিসগুলো প্রায় 200 গ্রাম প্লাস 220-30 গ্রাম 250 গ্রামের কাছাকাছি এক একটা মাংসের পিস আছে, খুব সুন্দর লাগছে। আর বেশি দেরি করব না, এখান থেকে আমি 3 প্লেট বিরিয়ানি নিয়ে নেবো। ফাইনালি তোমরা দেখতে থাকো আর বিরিয়ানির কালার, আর আমি দাঁড়িয়ে রয়েছি বিরিয়ানির দোকানের সামনে, এত সুন্দর একটা স্মেল আসছে কি বলবো তোমাদের। যখন খাবো তোমাদের ফুলফিল রিভিউটা দেবো। এখন তোমরা দেখো বিরিয়ানিটা কাটছে কিভাবে।
কন্টেনার থেকে নিয়ে চলে আসলাম দেবাবু চিকেন বিরিয়ানি। আর এই যে আমি, আমার ছেলে আর আমার বউ তিনজন মিলে ট্রাই করবো আর ফুল ফিল রিভিউটা দেবো এই বিরিয়ানিটা কেমন টেস্ট। তো চলো বেশি দেরি না করে, লোভ সামলাতে পারছি না, জিভে জল চলে এসছে, বিরিয়ানিটা টেস্ট করা যাক। তোমরা দেখতে পাচ্ছ 3 প্লেট বিরিয়ানি কিন্তু চলে এসছে। আর এক প্লেট বিরিয়ানি, ও হো হো কি কালার রে ভাই, ব্রাউন ব্রাউন সাদা সাদা, একদম কি লাগছে, চকচক করছে দেখো। দেখি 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 একটু পিসটা তোলো দেখি, চিকেনের পিসটা দেখি তোলো কত বড়। ওরে সাবাস, ঝাড়া দাও রাইসটা একটু ঝাড়া দাও। ওরে বাপ রে বাপ, একদম বিগ সাইজের একটা চিকেনের পিস দিয়েছে, ঠাসা মাংস আছে, বেশ ভালো লাগছে। আর একটা আলু, আলুটা খুব সফট হয়েছে, আলুটা প্রায় গলে গলে গেছে, দেখতেই পারছো তো।
আলুটা দেখো,
ও হো হো, দেখে তো লোভ লেগে গেল পুরো। আর কোয়ান্টিটি নেয়াত খুব একটা কম নেই। আর এর দামটা না একটু পরে বলা যাবে। আরও একটা প্লেট আমরা খুলছি, তোমরা দেখো। আর একটা থালার মধ্যে তিনজন আছি, 3 প্লেট খুলবো। আর পরিবেশন করছে আমার বউ, দেখতেই পাচ্ছ। আর এখানে আমার ছেলে দেখো, ওরে বাপ, বলছে সবাই কি করছে, ওরে বাপ রে বাপ। প্রত্যেক কটা বিরিয়ানি কিন্তু একই মাপের দিয়েছে। আর দেখো কি সুন্দর লাগছে, এত বিউটি লাগছে,
চিকেনের পিসগুলো বড় হবে।
আর চিকেনের পিসগুলো, এই পিসটা হচ্ছে 250 পিস।
বাম্পার পিস। এই পিসটা দেখো বস, প্রায় 200-250 গ্রামের কাছাকাছি একটা পিস দিয়েছে, প্রায় 250 গ্রামের কাছাকাছি। এই জন্যই তো মনে হয় দেবাবুর বিরিয়ানিটা এতটা
এটা অনেক বড় পিস।
আলু
পরিমাণ সেল।
আর আলুটাও সাইজ অনেক বড় বন্ধুরা,
আলুটা একটু চাপ দিয়ে ভেঙে দেখাও দেখি। ও পুরো একদম ক্ষীর হয়ে গেছে, ক্ষীর ক্ষীর ক্ষীর।
কি নরম।
আর রাইসের পরিমাণ, রাইসের ঝুরঝুরে ভাবটা একবার দেখি, হাত দিয়ে তোলো দেখি, রাইসের ঝুরঝুরে ভাবটা দেখি দেখি দেখি। আহা হা হা হা, সেরা
আহা, সেরা সেরা সেরা।
দেখো,
সেরা সত্যিকারের। ও সেই লাগছে। তো বেশি দেরি করতে পারছি না, লাস্ট আর একটা প্যাকেট আছে খুলে ফেলি, আর একটা প্যাকেট আছে খুলে ফেলেই আমরা কিন্তু খাওয়া দাওয়া শুরু করব।
আরে দেরি হচ্ছে। আরে বাবা, খিদে পাচ্ছে,
কাতল
হ্যাঁ দেখেছো আমার ছেলে কি বলছে, খুব খিদে পাচ্ছে, কি কেরম লাগছে?
লাগছে।
দেখো।
এই দেখো,
এটা একটু কেমন হলুদ হলুদ দিল না?
আর দারুণ একটা কিন্তু স্মেল আসছে, দারুণ দারুণ একটা স্মেল আসছে, বিরিয়ানির স্মেল বুঝতেই পারছো।
না না,
আর দুপুরবেলা প্রত্যেক কটা চিকেন, ওরে বাপরে বাপ, 250 গ্রাম, তোমাদের বলছি না 200 গ্রাম প্লাস, পুরো 230 240 এরকম গ্রামের ওপরে।
এই চিকেনটা বড় চিকেন দেখো, এই দেখো,
আলুটাও সেই, আলুটাও আর একটু হাত দিয়ে ভেঙে দেখাও, এই আলুটা একবার দেখাও দেখি।
এই তো নরম হয়ে গেছে, পুরো নরম।
ও সেই সেই, আর বিরিয়ানির কালারও সেই।
এই যে ঝুরঝুরে রাইস,
এবার খালি মুখে ও হো হো, চলো বেশি দেরি না করে দেখতেই পাচ্ছ এখন তিনটে প্লেটে কিন্তু আমাদের খাবার বাড়া হয়ে গেছে। আর সাথে কি দিয়েছে দেখো, এর মধ্যে স্যালাড ফ্যালাড দিয়েছে নাকি?
স্যালাড
হ্যাঁ, একটা সাইড করে স্যালাডগুলো ধরে দাও। বাহ, মোটামুটি একটু দিয়েছে যতটুকু দেওয়ার। তো তোমরা তো নিশ্চয়ই জানতে চাইছো এই বিরিয়ানিটার দাম কত হতে পারে, তাই না? তো বিরিয়ানিটার দামটা একটু বাদে বলি নাকি?
আমাকে একটু শসা দাও। দিচ্ছি দাঁড়া, চলে আয়, নিচে আয়, হাত দিয়ে খেয়ে নে।
বিরিয়ানিটার দাম দেখো, এই বিরিয়ানির দোকানে মারাত্মক কিন্তু ভিড় হয়, ঠিক আছে?
আচ্ছা ওটাই দেবো তোকে, তো
এখন এই মুহূর্তে মোটামুটি 5-7 জন আমি দেখলাম দাঁড়িয়ে রয়েছে, তো দারুণ কিন্তু ভিড় হয়।
তুমি ওটা নেবে তো?
তো বেশি দেরি না করে তো চলো আমরা এখন শুরু করা যাক। তো ফাইনালি এই প্লেটটা আমার ভাগে পড়েছে, আর এই সব থেকে বড় চিকেন পিসটা কিন্তু আমার ভাগে পড়েছে। আর আমি এখন ফুল ফিল ট্রাই করবো আর তোমাদের ফুল রিভিউটা দেবো। তো চলো দেরি না করে শুরু করা যাক।
কাউন্টিং হচ্ছে।
তো ফাইনালি এবার আমি ট্রাই করব এই দেবাবু চিকেন বিরিয়ানিটা। তো আমাদের মোটামুটি আমার ছেলে এখানে ট্রাই করছে, ও খাচ্ছে, আমি ওকে কিছু বলবো না কারণ ও রিভিউ দিতে চায় না। আমি তোমাদের রিভিউ দিচ্ছি, ফুল ফিল রিভিউ যে এই বিরিয়ানিটা কেমন হতে পারে, ঠিক আছে? প্রথমে রাইসটা একবার দেখাই। দেখো এর রাইসটা দেখেছো একদম ঝুরঝুরে ভাব, পুরো ঝুরঝুরে রয়েছে। আর এর আলুর কথা বলতে গেলে এর আলুর সফটনেস দেখো, একদম soft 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 soft, পরিষ্কার। আর এর মাংসের পিস তো তোমাদের দেখেছি, এত বড় একটা চিকেন আমি একটু ভেঙে খেয়েছি এখান থেকে। তার আগে এবার একটু রাইস খাওয়া যাক। দেখো বিরিয়ানিটা দারুণ হয়েছে, তার সাথে একটা জিনিস ফল্ট করছে, সেটা হচ্ছে মিঠা আতরের যে গন্ধটা, ওটা একটু আমার লাগছে, ঠিক আছে? একটু আলু দিয়ে একটা বাইট খাই, আলুটা যেন পুরো মাখনের মতন গলে গেছে। এতটাও গলা ভালো লাগে না, কিন্তু এখানে বেশ ভালোই লাগছে। এবার মেন জিনিস সেটা হচ্ছে এই যে চিকেন। এবার এই চিকেনটা দিয়ে একটা বাইট, বাম্পার সফট চিকেনটা দেখো, এই চিকেনটা দেখো, এই দেখো চিকেনটা হেভি সফট, একদম সফট চিকেন। প্রায় 250 গ্রামের কাছাকাছি চিকেনগুলো এক একটা। এবার একটা চিকেন দিয়ে আলু দিয়ে একটা শসা নিই, এক টুকরো পেঁয়াজ আর একটু রাইস দিয়ে একটা বড় করে বাইট।
কি বলবো তোমাদের, বলে বোঝাতে পারছি না, এত বিউটিফুল, মানে এত সুন্দর টেস্ট করেছে। আর এই বিরিয়ানিটা তোমরা প্রত্যেক দিন পাবে কোথায়? ইছাপুর কন্টাদা দেবাবু, ইছাপুর কন্টাদা দেবাবু। আর এতটা কোয়ান্টিটি, এত বড় চিকেন, একটা সফটনেস আলু, সাথে স্যালাড। এবার নিশ্চয়ই তোমাদের দাম জানতে ইচ্ছা করছে এই বিরিয়ানিটার। এই বিরিয়ানিটার দাম হচ্ছে শুধুমাত্র 199, না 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 ভুল, শুধু 100 টাকা। এই 100 টাকা এতটা পরিমাণ বিরিয়ানি দেবাবু দিচ্ছে। তো ফাইনালি তোমরা ব্লগটা দেখতে থাকো, আমি যত করে চিকেন দিয়ে চিকেন দিয়ে আলু দিয়ে বিরিয়ানিটা ঘপাঘপ শেষ করে ফেলি, বহুত খিদে পেয়ে গেছে। তোমরা দেখতে থাকো। তো বিরিয়ানি খাওয়া শেষ হয়ে গেছে। আর তোমরা সকলেই জানো বিরিয়ানি খেলে ভীষণ জল তেষ্টা পায়, তো আমারও ভীষণ জল তেষ্টা পেয়েছে, আমি আরও এক ঢোক জল খেয়ে নিই। ওভারঅল আজকের বিরিয়ানিটা আমার তো বেশ ভালো লেগেছে। বাড়িতে ছিলাম, বাড়িতে রান্না বান্না হয়নি, তাই জন্য বিরিয়ানি দিয়ে আজকে দুপুরটা চালিয়ে নিলাম। ফাইনালি আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। অনেকদিন বাদে ভিডিও আসলো, আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করবে, আর চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye.